জন্য বুদ্ধিমানের কাজ হলো জুমার দিন যখন আসবে বন্ধু সব কাজ কমপ্লিট করে তুমি মসজিদে চলে যাও যেন তোমার পিছুটা না থাকে বলে কেন আমাদের দোষীর কিন্তু বন্ধু শেষ নাই জমার দিনে মুসল্লিরা যায় সবার পরে এবং সাহেব যখন সালাম মনে হয় যেন বন্ধু বিশ্বযুদ্ধ শুরু হয়ে হয়ে গেছে কার আগে যাবে অথচ আমার নবীর আদর্শ নিয়ে আমি আজকে আওয়াজ করছি বন্ধু ডিস্টার্ব ডোন তোমরা আমি বললে আওয়াজ দেবে নয় তো চুপ করে আলোচনা শুনবে কারণ আজকের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি যদি পাঁচটা সময় পাঁচ মিনিট সময় পাই একটা দৃশ্যনাতে হয়তো ভাই এই একটা হাদিসে আপনাদের কারো না কারো হৃদয়ে ছয়ে যেতে পারে আর এটাই আপনার জীবনের জন্য হেদায়তের জন্য যথেষ্ট হতে পারে বন্ধু মুসলিরা যায় সবার পরে বের হয়ে আসে সবার আগে এটা মুসলমানের কখনো চরিত্র হতে পারে না তাকুয়া সম্পূর্ণ ব্যক্তির আদর্শ কখনো হতে পারে না হাদিস শরীফ খুলে দেখি বন্ধু আবার নবী বলেছেন রে আমার জুমার দিন সব দিনের চাইতে শ্রেষ্ঠ ঈদুল ফিতর ঈদুল আজহার দিনের চাইতে ও দামি এই জুমার দিনের ফজিলত বরকত নিয়ে আলোচনা করলে বন্ধু

যাবেন যাই আমরজিদে ঢুকার সময় ডান পাউটা দিয়ে মসজিদে ঢুকবেন ঢুকে গিয়ে নামাজের সূরাতে বসে যাবেন বসে যখন আপনি আল্লাহর ইবাদত করতে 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 সব মুসল্লি বন্ধু বের হয়ে যাচ্ছে আপনারা তারা হরা করার দরকার নেই কারণ মনে রাখতে হবে আসবে সবাই যেমনি একা একা আবার যাব একা একা হিসাব দিতে হবে একা একা পৃথিবীর সব মানুষ পর হয়ে গেল আমার কোনো সমস্যা নেই আমার আল্লাহ এবং নবী আমার আপন হলে আই এম वेरी সাকসেস Yeah! yeah. নবী বলেছেন বন্ধুরে চোদ্দ গ্রামের মানুষ বিরক্ত হয় না আমাকে বন্ধু কেউ শত্রু মনে করো না আমি তোমাদেরকে জাস্ট উপদেশ দিচ্ছি মানা না মানা তোমাদের ব্যাপার হেদায়তের হাত কিন্তু আল্লাহর কুদরতি হাত আমার কাছে কিছু নেই আমি শুধু উপদেশ দিব ইনস্ট্রাকশন দেব বন্ধু নবী বলেছেন সবার আগে তোমরা মসজিদে চলে যাবে বের হবে সবার পরে যার বাড়ি যত দূর তোমার যত কদম বেশি লাগবে যাইতে প্রত্যেকটা কদমের বিনিময় তোমার আমল নামায় সরের নফল ইবাদতের সওয়াব দেয়া হবে বন্ধু হৃদয় খুলে শোনো যারা মসজিদে যাওয়ার অবস্থা আছে বেশি বেশি করে মসজিদে যাও গাড়িতে জরে অটোতে করে রিকশাতে করে যায় না প্রয়োজনে 15 মিনিট আগে হেঁটে হেঁটে মসজিদে আসবে প্রত্যেকটা কদমে কদমে তোমার গুনাহ ঝরতে থাকবে মসজিদ থেকে রিটার্ন যখন করবে বাড়ি দিকে প্রত্যেকটা কদমে কদমে নফল ইবাদতের সওয়াব ঢুকতে থাকবে জোরে জোরে বন্ধু সুবহানাল্লাহ আর রাজে সুবহন